সম্প্রতি একটি মাদ্রাসা হিফজ বিভাগের একজন ছাত্রের মৃত্যু নিয়ে আলোচনা হচ্ছে অনেকে মনে করছেন অত্যধিক প্রহরের প্রহারে তার মৃত্যু হয়েছে মাদ্রাসাগুলোতে যে মাত্রাতিরিক্ত শাসন করা হয় এটা কি সরিয়ে অনুমোদিত মাদ্রাসা কর্তৃপক্ষ অভিভাবকদের উদ্দেশ্যে কিছু বলুন প্লিজ প্রথম কথা বলো যে বাচ্চাদেরকে সরিয়ার সীমার মধ্যে থেকে শাসন করার অনুমতি রয়েছে তবে দশ বছরের আগে যেখানে নামাজের জন্য শাসন করার ব্যাপারে নিষেধাজ্ঞা বা অনুমতি নাই সেক্ষেত্রে অন্য অন্য বিষয়ের জন্য তার আগে তাদেরকে শারীরিক প্রহার করা একেবারেই গৃহীত কথা এরপরও যদি শাসন করতে হয় সে শাসনটা অবশ্য শরীয় সীমার মধ্যে থাকতে হবে এটা নির্যাতনের পর্যায়ে যদি চলে যায় সেটা অবশ্যই অপরাধ হিসেবে গণ্য হবে এবং গুণা হিসাবে বিবেচিত হবে অতএব এরকম নির্দয় শাসন যদি কেউ করেন তিনি ওস্তাজ হন আর যে হন না কেন সেটা শাস্তিযোগ্য অপরাধ শরীয়ার দৃষ্টিগুন থেকেই অতএব যেই শাসনের ফলে শরীরে দাগ পড়ে যায় চামড়া ফেটে যায় হাড় ভেঙে যায় এরকম শাস্তি দেওয়া শিক্ষার্থীকে করোনহাদিসের জ্ঞান দেওয়ার নাম করে সেটা অবশ্যই ভুল এবং অন্যায় যারা হেফসখানা বা মক্তব বা মাদাসার শিক্ষকতা করেন তাদের আল্লাহকে ভয় করা উচিত এবং শরীয়ারের সীমানার পরে মাথা তাদের থাকা উচিত